কন্ডাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় প্যাস লেগেছে। আমার নাম মংলি গো, মংলি। আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হা করে অত ভাবছো কি? কি বলছো? আমার বিহা? তার আবার এক্ষণ কি? সেই কবে ছোটবেলাতে হয়েছিল। তা বাদে মরদ আমাকে ছাড়ে দিছে, আর নিয়ে যায় নাই। সেসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে আমি লাজ করা ছাড়বো কেনে? ছ্যা, কি যে বলিস কন্ডাক্টর বাবু, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে গো কন্ডাক্টর বাবু, হাসালে। তা বাদে সত্যি তুমি একদিন লাজ দেখতে চলে এলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিয়ে যাবে। না না, আমি ছোট্ট জাত। কি বলছো তুমি? এই যুগের লেখাপড়া জানা বাবু, জাতপাত কিচ্ছু মানো নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি। ছ্যা, কি যে বলিস কন্ডাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবি কেনে? ভালোবাসা? তুমি বড় উসমা লোক হে। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুল বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুর মতো আসে বললে, বিয়ের কথা কখন বলেছি? কি যে বলিস মংলি, বিয়ে? বললাম, ভালোবাসা নিলে, শরীর নিলে, নতুন একটা শরীরে জন্ম দিলে, এখন এসবের কি হবে? কি বললে? 500 টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? ও, তুই তাহলে ঝক্কের কই ঝক্কে মিশে গেলি, তুই তাহলে আলাদা কুচ্ছু লস। দাঁড়া, দেখাচ্ছি। কি বলে টাঙ্গিটা নিয়ে যখন দৌড়ে এলাম, পলাই গেছে কুত্তাটা। আমিও ছাড়ি লাই, দিন রাত খুঁজছে বেড়াই। খুঁজতে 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 একদিন রেতের বেলা ধরে ফেললাম কোয়ার্টারে। দেখি আমাকে দেখে বাবু বালিশ হাতড়াচ্ছে। বললাম, হে বাবু, বালিশ হাতড়ায় খুঁজছো কি? হ্যাঁ, পিস্তল তো আমার হাতে। ভালে দেখ কিরম সাজেছি আমি, এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি।
ভালোবাসা? ভালোবাসার মানুষ মারা পাপ? তাহলে আমার সাথে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছিবড়া করা, এসব কোনো পাপ নয়, তাই না রে কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে, বিটা বিটি আছে, ওলাদ হবে। কই, এসব কথা তো আগে কোনোদিন শুনি লাই। ছাড়, ছাড়, আমার পা ছাড় বলছি। থু, থু। একটা লেখাপড়া জানা শহরের ভদ্রলোক আমার পায়ের কাছে বসে বুলি কুকুরের পারা মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও, ওগো, তোমরা দেখে যাও। ছি, ছি, ছি। এই টাঙ্গিটা দিয়ে ওরে মারবো কি? এই টাঙ্গিটা দিয়ে আমার বাপ কখনো বুলি কুকুরটা মারে নাই। মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। যা, যা, যা। ছাড়ে দিলাম। আমি কয়লা খাদানের মুংলি, উহাকে শেষ তক ছাড়ে দিলাম। গেলাম লদির কাছে। লদিকে বললাম, তুমি আমাকে লও। কলকল, কলকল, কলকল করে বান বইছিল, পাহাড়িয়া নদীর বান। আমি তখন এক গলা জলে গা ডুবোই দিছি। লদি বলে, হে মুংলি, মুংলি, তুই করিস কি? মরে গেলে তো হারে গেলি। তুই না হারু সর্দারের বেটি বটিস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, তোর সব ময়লা আমি ধুয়ে দিলাম। জল থাকে মাথা খাড়া করে উঠ। এই পাথর খাদানের মাটি আর গা গিরামের মাঝে বাবু আর বেনিয়ার ব্যবসার ফায়াদ আছে। আরো হাজার হাজার লাখো লাখো মুংলিকে বাঁচাবার লাগে তীর কার আর টাঙ্গি হাতে সর্দারের পারা রুখে দাঁড়া। যা মুংলি, সর্দারের পারা রুখে দাঁড়া। ধন্যবাদ।